বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি জনমনে উদ্বেগ তৈরি করেছে বলে মনে করছে Commonwealth All Party Parliamentary Group. বিভিন্ন সংগঠন এবং ব্যক্তির সাক্ষ্যের ভিত্তিতে এপিপিজির এক প্রতিবেদনে এমনটা উঠে এসেছে। প্রতিবেদনে দুই সহস্রাধিক নৃশংসতার বর্ণনা দিয়ে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিকে সতর্ক করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের আমলে অর্থনৈতিক ও সামাজিক ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি হলেও তোষামোদী, দুর্নীতি ও মানবাধিকার পরিস্থিতি হতাশাজনক ছিল। তবে বর্তমানে সরকারি প্রতিষ্ঠান গণতন্ত্র এবং মুক্ত গণমাধ্যম ইস্যুতে আস্থার অভাব রয়েছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার বন্ধ এবং মানবাধিকার এবং আইনের শাসন সমুন্নত রাখতে ব্যর্থ হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের ওপর ভালো প্রভাব পড়বে না। বাংলাদেশে বিচার ব্যবস্থার রাজনীতিকরণ নতুন কিছু নয় মন্তব্য করে প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সরকার ও সমর্থকদের বিরুদ্ধে হত্যার অভিযোগের সংখ্যা বিচার প্রক্রিয়া নিয়ে গুরুতর প্রশ্ন উত্থাপন করেছে।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।